পানির ন্যায্য হিস্যা আদায় ও বিজ্ঞানসম্মতভাবে নদী খনন সহ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে নদীপাড়ের ১১ পয়েন্টে আজ থেকে দুদিনের লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করতে যাচ্ছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। পদযাত্রা, সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন কর্মসূচি পালন করবেন আন্দোলনকারীরা। তিস্তার লালমনিরহাট প্রান্তে জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে কর্মসূচি উদ্বোধন করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ নিয়ে জানতে মেরিনা লাভলির কাছে যাচ্ছি, তিনি লালমনিরহাট রেল সেতু এলাকায় আছেন। লাভলি, পানির ন্যায্য হিস্যার দাবিতে আজ থেকে দুদিনের কর্মসূচি যে শুরু হচ্ছে তার বিস্তারিত আমাদের জানান।
হাসিব, তিস্তা নদী রক্ষা আন্দোলন এই কর্মসূচির ডাক দিয়েছে এবং এই কর্মসূচি দুদিন ব্যাপী কর্মসূচি, অর্থাৎ রংপুর অঞ্চলের যে পাঁচটি জেলা, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী এবং গাইবান্ধা জেলার ১১টি পয়েন্টে তিস্তা পাড়ের যে মানুষ, সেই মানুষগুলো সহ যারা প্রতিবাদী মানুষ এবং যারা সত্যিকার অর্থেই তিস্তা নদীর পানির যে ন্যায্য হিস্যা দাবি করছেন, তারা কিন্তু আজ থেকে একত্রিত হয়ে এই আন্দোলনে নেমেছেন। আপনাকে বলে রাখি যে আপনি দেখতেই পাচ্ছেন যে এই তিস্তার চরে অসংখ্য তাঁবু টানানো হয়েছে এবং এই তাঁবুগুলোতে অবস্থান নিয়েছে গত রাত থেকেই আসা সাধারণ মানুষ। এবং এই আন্দোলনকে বলতে পারেন যে একটা উৎসব মুখর আন্দোলন যদি বলি সেটিও ভুল হবে না, কারণ এখানে বিভিন্ন প্রতিবাদী সঙ্গীত বাজানো হচ্ছে এবং আশেপাশে আমরা যেটি দেখেছি এখানে খাবার রান্না করা হচ্ছে এবং এখানে অসংখ্য মানুষ এই আন্দোলনে সংহতি জানাতে তারা বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন এই এলাকায়। এবং সকাল থেকে আমরা দেখেছি যে বিভিন্ন মানুষরা এসে এখানে অংশ নিচ্ছেন এবং আমরা যেটি জানতে পেরেছি যে এই আন্দোলনের যিনি প্রধান সমন্বয়ক, অর্থাৎ বিএনপির যে রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, তার নেতৃত্বে এই আন্দোলন কর্মসূচি শুরু হয়েছে। এবং তিনি যেটি আমাদেরকে জানিয়েছেন যে এই আন্দোলন কর্মসূচিতে শুধুমাত্র বিএনপির যে ডজন খানিক শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ তারাই আসবেন না, বিভিন্ন দল মত নির্বিশেষে এবং বিভিন্ন পেশার যারা নেতৃত্ব দিচ্ছেন তারা সহ সাধারণ মানুষ এই কর্মসূচিতে অংশ নেবেন। এবং যেটি বলা হচ্ছে যে তিস্তা পানির ন্যায্য হিস্যা আদায় এবং সেই সাথে তিস্তা মহাপরিকল্পনা যেটি বাস্তবায়ন করবার যে একটা জোরালো দাবি হচ্ছে এখান থেকে। এবং বিগত সময় যে সরকারের যে পররাষ্ট্র নতজানু যে পররাষ্ট্র নীতি ছিল, সেই নীতিকে তারা বলেছেন যে সেটি খুবই ন্যাক্কারজনক নীতি এবং যার কারণে এই তিস্তা পাড়ের মানুষের প্রকৃত যে আন্দোলন আজকে সেটি বাস্তবায়িত হয়নি। তো হাসিব, এটি ছিল এখন আপাতত সবশেষ অবস্থা। আমি আপনার মাধ্যমে দর্শকদেরকে পরবর্তী অবস্থা জানিয়ে দিব। হাসিব।
লাভলি, আপনাকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে নিশ্চয়ই এই আন্দোলন নিয়ে আরো তথ্য জানবো আপনার কাছ থেকে।